আসসালামু আলাইকুম। আমি তোমাদের 2.2 এর ফাংশনের অঙ্কগুলো করাবো। অধ্যায়ের নাম আছে সেট ও ফাংশন। ফাংশন 18 নম্বর অঙ্কটা করাবো, তোমরা খেয়াল করো। বইতে অঙ্কটা আছে যেভাবে আছে ঠিক সেইভাবেই অঙ্কের মানে মানটা তুলে করতে হবে। তাহলে কি আছে দেওয়া আছে আর is equal to, এটা পুরোটাই অঙ্ক। এখন যেহেতু পুরোটা অঙ্ক আছে, এখন এই অঙ্ক অনুসারে অতএব আমরা লিখতে পারবো আর এ বর্ণিত শর্ত হতে পাই। কি পাই? বর্ণিত শর্ত আছে x plus y equal to 1, অতএব ওয়াই এর মানটা কি হবে 1 মাইনাস এক্স। অর্থাৎ বাম পাশের রাশি যদি ডান পাশে চেঞ্জ হয়, পার হয়ে যায়, তাহলে কি হবে, তার আগে যে চিহ্ন আছে সেই চিহ্নটা পরিবর্তন হবে। এটা তোমাদের জানা কথা, তারপরে তোমাদের জ্ঞাতার্থে আমি বলে দিলাম। তাহলে কি আছে এখানে 1, তাহলে এক্স এর আগে প্লাস আছে, ওইবারে চলে গেলে মাইনাস হয়, অর্থাৎ এই মানটা হলো y equal to 1 minus x। এখন তোমাদের অঙ্কে এখানে যেহেতু আর এর মান নির্ণয় করা আছে, অর্থাৎ এখানে লেখা আছে যেখানে a is equal to -2 1, তারপরে তোমার -2 2 1 0 1 1 2, অর্থাৎ এই মানটা যেহেতু a is equal to লেখা আছে, সেহেতু দেখো এখানে আছে x summation of a, অর্থাৎ এর এই মানটাই হচ্ছে এই মান। তাহলে আমরা কি করব এখন প্রত্যেক summation of y equal summation of x summation of a এর জন্য y is equal to a1 minus x এর মান নির্ণয় করে তালিকা তৈরি করব। কি করব? তালিকা তৈরি করি। তাহলে কেন তালিকাটা তৈরি করব? যেহেতু এখানে এ সামেশন অফ এ অর্থাৎ এক্স এর মান, তাহলে আমরা কিভাবে করব, এটা মানটা নির্ণয় করব এক্স এর সাপেক্ষে ওয়াই এর মান।
লিট ছবি তোলা লিখতো।
তাহলে আমরা এক্স এবং ওয়াই লিখব। তাহলে এক্স এর স্থানাঙ্ক কি আছে, এর মান এক্স এর মান, তাহলে -2 -1 0 তারপরে তোমার 1, তারপরে 2। এখন তোমরা লক্ষ্য করে দেখো, যেহেতু এক্স এর এই মানগুলো ধরেছি, মানটা বসাবো এই জায়গায়। তাহলে y is equal to 1 minus x, অর্থাৎ 1 মাইনাস এখানে এক্স এর মান আছে -2, তাহলে আমি যদি এখানে -2 ধরি তাহলে কি হবে? 1 মাইনাস মাইনাসে প্লাস 2 is equal to 3, তাহলে এটা কি হবে? 3 হলো। ঠিক এইভাবে -1-এর মান, 0-এর মান, সব মানগুলো বসিয়ে দিব। দেখো তোমরা লক্ষ্য করে দেখো, 1 মাইনাস এখানে এক্স এর মান যদি -1 হয় তাহলে -1 লিখলাম, তাহলে 1 মাইনাসে মাইনাসে প্লাস সমান সমান 2 হবে। তারপরে যদি আবার তাহলে এখানে এই -2 সাপেক্ষে হলো 3, 1 সাপেক্ষে হলো 2, 0 সাপেক্ষে কী হবে? 1 মাইনাস 0 ইকুয়াল টু শুধু 1, তাহলে কী হবে? এটা 1 হবে। এবারে শুধু 1 যদি মানটা হয় তাহলে 1 মাইনাস 1 is equal to 0, তাহলে আমরা এখানে লিখব 0। তাহলে এই মানটা যদি 2 হয় তাহলে 2 হলে কী হবে? -1, এই হচ্ছে -1। তাহলে এক্স এর সাপেক্ষে ওয়াই এর মান সবগুলো বেড়ে গেল। এখন তোমরা লক্ষ্য করে দেখো, এই অন্বয় বা ফাংশানে -2 মান ধরে 3 হলো, এই -2 1 -0 1 2 এই মানগুলো ওয়াই স্থানাঙ্কে কোনগুলো মিল আছে, অর্থাৎ 3 ছাড়া 1 2 এর মিল আছে, 1 এর মিল আছে, 0-র মিল আছে, -1 এর মিল আছে। তাহলে আমরা কি বলবো এখানে? আমরা বলবো যে এ সামেশন অফ এটা নট, যেহেতু এ এখানে 3 মানটা এ সামেশন অফ এ, অর্থাৎ এর স্থানাঙ্কে এক্স এর মান ওয়াই এর মান নয়, কাজেই কি হবে? কাজে এখানে -2 আর 3 মানটা এই সামেশন অফ আর অর্থাৎ এই অন্বয় নয়। তাহলে আমরা কি লিখব? অতএব আর is equal to কি থাকছে? -1, তারপরে 2, তারপরে 0 1, তারপরে 1, তারপরে 0, তারপরে কি আছে? 2 -1। এই মানটাই আর এর মান বেড়ে গেল, অর্থাৎ এই মানগুলা ওয়াই এর ভিতরে শুধু 3 ছাড়া সবগুলোই এর অন্তর্ভুক্ত হলো। এখন এই অঙ্ক থেকে বলেছে যেখান থেকে তোমরা ডোম এবং রেঞ্জ নির্ণয় করো। তাহলে এক্স এবং ওয়াই স্থানাঙ্ক যে আমরা নির্ণয় করলাম, এখানে প্রথম সদস্য গেলা সচরাচর কিসের? ডোম, অর্থাৎ এক্স এর সদস্যগুলা। তাহলে অতএব ডোম অতএব ডোম -1, তারপরে কি আছে তোমার 0, তারপরে কি আছে 1, তারপরে কি আছে তোমার 2, এইগুলা মান হচ্ছে ডোম। এবং রেঞ্জটা কি, রেঞ্জ সমান সমান ওয়াই স্থানাঙ্কের মানগুলো, তাহলে 2 1 2 1 0 এবং -1, এই হলো রেঞ্জ। তাহলে এখানে তোমার সুন্দরভাবে কার মান বেড়ে গেল, এক্স এর স্থানাঙ্কগুলো হচ্ছে ডোমের মান আর ওয়াই স্থানাঙ্কগুলো রেঞ্জের মান। তাহলে এখন সুন্দরভাবে উত্তরটা চলে আসলো। তাহলে আমরা লিখতে পারি অ্যান্সার। তাহলে তোমরা এখন দেখো এই অঙ্কটা কিভাবে করবে। ফার্স্টলি বইতে অঙ্কটা এইভাবে আছে, দেয়া আছে বলে মানটা উঠিয়ে নিবে। তারপরে আরে বর্ণিত শর্ত যেহেতু আছে, এই শর্ত হলে তাহলে y is equal 1 minus x, বাম পক্ষের রাশি ডান পক্ষে পার হয়ে গেলে চিহ্ন পরিবর্তন হয়, হয়ে গেল। এখন যেহেতু সেটাকে তোমার তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোম রেঞ্জ নির্ণয় করতে বলেছে, তাহলে আমরা লিখব এখানে প্রত্যেক এক্স সামেশন অফ এ এর জন্য y is equal to এটা এর মান নির্ণয় করে তালিকা তৈরি করি। কি তালিকা তৈরি করি? এক্স আর ওয়াই এর তালিকা। অর্থাৎ এইখানে যেহেতু এক্স সামেশন অফ এ আছে, এর মান এখানে আছে, এই মানগুলো এক্স এর স্থানাঙ্কে বসিয়ে দিব, দিলে ওয়াই অফ এ আছে, তাহলে ওয়াই এর মানগুলো বেড়ে যাবে। তাহলে তোমার এইভাবে অঙ্ক করে আবার দেখলাম, কি দেখবো আমরা, যেখানে সবগুলো মান কোনটা এর সাথে মিল আছে, তাহলে 3-র মিল নাই ওয়াই এর স্থানাঙ্ক, বাকিগুলো মিল আছে, যেটা মিল নাই সেটা not is equal to এটা, কাজেই তাহলে এই দুইটা এর সাথে মিল নাই, not is equal to এটা। এবার আর is equal to আমরা এক্স এর মান ওয়াই এর মান করে বসিয়ে দিলাম। তারপর লিখলাম ডোম নির্ণয় করতে, রেঞ্জ নির্ণয় করতে বলেছে, তাহলে ডোম is equal to এটা, রেঞ্জ এটা। তোমাদের সুবিধার জন্য আমি ডানে রাফ দেখিয়ে দিলাম, এই রাফটা তোমরা যদি বুঝে করো তাহলে সমস্যা হবে না। এখানে দেখে দেখেও মান বসিয়ে এটা করতে পারবে, কিন্তু তোমাদের যাতে সুবিধা হয় সেই স্বার্থে আমি করে দিলাম। ঠিক আছে, তোমরা অঙ্কগুলো দেখে সুন্দর করে কমেন্ট করো, নিয়মিত যদি তোমরা কমেন্ট করো এবং যাদের প্রয়োজন তারা ফলো করে রেখো আমার পেজ, তাহলে দেখবে অঙ্কগুলো সহজে আমার কাছ থেকে পেতে পারো। বাই। হ্যাঁ।